হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। iskcon shri hari katha YouTube চ্যানেলে আমি রঘুনন্দন দাস আপনাদের সবাইকে দণ্ডবত প্রণাম করি। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। চিন্তা করুন, মৃত্যুর পরে স্বামী নরকে চলে গেছে, স্ত্রী একটু জলদান করেছিলেন একজন বিপ্রকে, তার জন্য সেই স্বামীও তিনিও ভগবান ধাম অর্থাৎ চিরতরে বৈকুণ্ঠে চলে গেলেন। এই স্বামী চলে গেলেন নরকে, যমদূতরা নিয়ে গেলেন, কিন্তু যমরাজ তাকে প্রণাম করে বলবেন, না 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 না, এনার স্ত্রী জলদান করেছিলেন একশো তৃতীয় থেকে এক ব্রাহ্মণকে, সেই জন্য এনাকে অবশ্যই আমার আর শাসনযোগ্য নয়, ইনি ভগবানের কাছে অর্থাৎ তার স্ত্রী ভগবানের বল্লভা অর্থাৎ বৈকুণ্ঠে চলে গেছেন, স্ত্রীর পুণ্যে ইনিও বৈকুণ্ঠে চলে যাবেন। এইরকম সুন্দর বর্ণনা এই তিথিতে করিয়া হয়েছে। এই তিথির বর্ণনা বিশেষ করে আপনারা শুনবেন। এক, পদ্মপুরাণে, সেখানে ভগবান বরাহদেব এবং ধরণী দেবী অর্থাৎ ধাত্রী দেবীর কথা হচ্ছে। দুই, স্কন্দ পুরাণে শ্রুতদেব এবং শ্রুতকৃত রাজা, শ্রুতদেব ঋষি এবং শ্রুতকৃত রাজা, তাদের দুজনের ভিতরে এই মাহাত্ম্য আলোচনা হচ্ছে। তৃতীয়ত ভবিষ্য পুরাণে, সেখানেও খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, তিথির মাহাত্ম্য কত মহান। তার আগে এই তিথিতে মা গঙ্গা মা প্রথমবার তিনি এই ধরণী অর্থাৎ পৃথিবীতে ব্রহ্মলোক থেকে আগমন করেন। পঞ্চম বেদ অর্থাৎ স্বয়ং ব্যাসদেব তিনি মহাভারত লিখতে শুরু করেন। এই তিথিতে ভগবান কৃষ্ণ সুদামাকে অর্থাৎ সুদামা তিনি দ্বারকায় পৌঁছান এবং তার প্রদত্ত তণ্ডুল গ্রহণ করে তখন অতুল ঐশ্বর্য সুদামাপুরী দান করেছিলেন। এই তিথিতে মা দুর্গা তিনি অন্নপূর্ণা রূপ ধারণ করে শিবজিকে তিনি অন্নদান করেছিলেন। এই দিনে প্রথমবার অর্থাৎ সত্যযুগ যতবার প্রথমে অবস্থা আসেন, এই তিথিতে সত্যযুগের উন্মোচন অর্থাৎ সত্যযুগ শুরু হয়, অর্থাৎ সত্যযুগের সূচনা হয়। যেমন আমরা জানি দ্বাপর যুগও এই তিথিতে সূচনা হয়। আমরা জানি না জগন্নাথপুরীর যেমন আমরা চন্দন যাত্রা করি, চন্দন যাত্রা এবং চন্দন লেপন এই তিথিতে শুরু হয়। আরেকটা জিনিস, বদ্রীনাথে তার আজকের দিন প্রথমেই দর্শন হয়, ছয় মাস বন্ধ থাকে। অক্ষয় তৃতীয়াতে বদ্রীনাথের দ্বার উন্মোচন করা হয়। আচ্ছা, জগন্নাথের যে রথ আমরা দেখবেন আজকে এই তিথি থেকে কার্য শুরু হয়। কুবের শিবজিকে তপস্যায় সন্তুষ্ট করলে তার আশীর্বাদে ধন কুবের স্বর্গের কোষাধ্যক্ষ অর্থাৎ ধন কুবের পদ তিনি প্রাপ্ত হন, অত্যন্ত ঐশ্বর্যের অধিকারী হন। আর আমরা জগন্নাথপুরীতে ভগবান কৃষ্ণ জগন্নাথকে এই তিথিতে নরেন্দ্র সরোবরে তাকে কি করা হয়, আমরা বলি না নরেন্দ্র সরোবরে চন্দন যাত্রা শুরু হয় এবং ভগবানকে সুন্দরভাবে নৌকায় করে তাকে ঘোরানো হয়।
ভগবান কৃষ্ণ তার বাবা একবার চাইলেন তিনি প্রয়াগরাজ দর্শন করতে যাবেন। ভগবান বললেন, বাবা আপনি কত দূর যেতে হবে না, প্রয়াগরাজ এখানেই প্রকট হবে। কোথায়? আপনি চলুন নন্দগাঁয়ের ঠিক সেখানে যাবেন, যেখানে বলা হয়েছে নন্দ সরোবর। এই নন্দ সরোবরে, এটা অ্যাকচুয়ালি নন্দ সরোবর, আরেকটা হলো পাবন সরোবর। এই পাবন সরোবরে চলুন। ওখানে গিয়ে তিনি দেখলেন, কি দেখলেন, একটা বর্ণনা আছে না, একটা কালো ঘোড়া এসে কি করছে, ব্রজের ধুলোতে গড়াগড়ি করছে, হতে হতে সে সাদা হয়ে গেল। এটা দেখে অস্তব্ধ হয়ে যায়, এটা কি করে সম্ভব? বলে না, ইনি প্রয়াগরাজ। সমস্ত লোক স্নান করে তাকে এমন দিয়েছে তার শরীরটা পুরো কালো হয়ে গেছে। তিনি ব্রজের ধুলি স্পর্শ মাত্রেই তিনি একদম তার সমস্ত পাপ থেকে মুক্ত হন। তো এই দিনে ভগবান তিনি পাবন সরোবরে সমস্ত ব্রজবাসীদেরকে নিয়ে স্নান করান এবং প্রয়াগরাজ অর্থাৎ সমস্ত তীর্থের রাজা তাকে দর্শন করান। ভগবান স্বয়ং এবং প্রয়াগরাজ তিনি নিজের পরিচয় প্রদান করেন নন্দ মহারাজকে। এই তিথিতে সূর্যদেব যখন তিনি স্বয়ং দ্রৌপদীর সামনে প্রকট হন এবং তার যে অক্ষয় পাত্র, দ্রৌপদী যে অক্ষয় পাত্র প্রাপ্ত হয়েছিল সেটা এই তিথিতে সূর্যদেব তাকে দান করেছিলেন, সেটা ভগবানের বিশেষ করে অ্যারেঞ্জমেন্টে। আর দ্রৌপদীর বস্ত্রহরণ এই তিথিতে হন, সেখানে ষাট হাজার লোক ছিল, ষাট হাজার চেয়ার্স ছিল, হস্তিনাপুর রসৎসভা। কিন্তু এই তিথিতে ভগবান স্বয়ং দ্রৌপদীর বস্ত্ররূপে অবতীর্ণ হয়ে তাকে বস্ত্রদান করেছিলেন। শুনছেন কি জানি না, শিশুপালকে মারার জন্য ভগবান অস্ত্রদান করেছিলেন, কেন শিশুপালে একশো অপরাধ তিনি ক্ষমা করবেন। কিন্তু ভগবানের সুদর্শন চক্রে তার আঙুল একটু ছেদ হয়ে যায়, রক্ত বাইরে। দ্রৌপদী তিনি মহান মূল্যবান বস্ত্র সঙ্গে ছিঁড়ে কি করেছিলেন না, কৃষ্ণের আঙুলে বেঁধে দিয়েছিলেন। আর এইটা যেমন একটা গাছ লাগালে কি হয়, ধীরে ধীরে এক বছরে আম গাছ লাগালাম, প্রথম বছরে চারটা ফল, তারপর ষোলোটা ফল, তারপর হাজার হাজার ফল হয়, ঠিক তার পুণ্য বাড়তে থাকে। যেমন আগুনে যদি কোনো সুগন্ধ বস্তু দান করেন, পুরো সুগন্ধে, আগুনে সুগন্ধ ফেলে দেন সুগন্ধ ভরে যাবে, দুর্গন্ধ যদি কিছু ফেলে দেন দুর্গন্ধ ভরে যায়। ঠিক এই তিথিতে আপনি যাই পুণ্য করবেন না কেন হাজার হাজার গুণ বেড়ে যাবে। আবার যদি দুষ্কর্ম করেন সেটাও কিন্তু হাজার হাজার গুণ বেড়ে যাবে। আমরা শুনছেন কি জানি না, পুরীধামে অক্ষয় বট আছে, উজ্জয়িনীতে অক্ষয় বট আছে, আর কোথায় অক্ষয় বট আছে না, আর গয়াধামে অক্ষয় বট আছে। যেমন পিণ্ডদান করে ওখানে গিয়ে অক্ষয় বটে তাকে সাক্ষী দিতে হয়, যেটা সীতামাতা করেছিলেন। আর এই তিথিতেই এই তিন অক্ষয় বট পুরো, মানে এই তিন অক্ষয় বট তিনি না নিজেই উৎপন্ন হয়েছিলেন। এবং এই অক্ষয় বটে স্বয়ং মার্কণ্ডেয় ঋষি, মার্কণ্ডেয় ঋষি তিনি তার বারো বছরের ভিতর তার মৃত্যু হবে। তিনি শিবের আরাধনা করেন, মৃত্যুঞ্জয়ের আরাধনা করার পরে তিনি প্রাপ্ত হন। তিনি কি না কল্প, সাত কল্প পর্যন্ত তিনি বেঁচে থাকবেন। তখন তিনি কল্প যখন হন কষ্ট পেতে থাকেন এবং সাঁতার কাটতে কাটতে পুরীধামে তিনি বটগাছ দেখেন, সেই গাছে আশ্রয় নেন এবং সেই পাতায় ভগবান কৃষ্ণকে তিনি দর্শন করেছিলেন। মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ভবিষ্য পুরাণে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্বন্ধে সুন্দর একটা কাহিনী বর্ণনা করা হয়েছে। কারণ বলা হয়েছে আজ সেই বিশেষ করে ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে কোন এক স্থানে এই ভারতবর্ষে একজন ব্রাহ্মণ বাস করতেন, তিনি সর্বধর্ম বিবর্জিত, তা ব্রাহ্মণ কিন্তু কোনো ধর্মীয় কাজ করতেন না। তো কোনো এক সময় এক বিপ্র অত্যন্ত পিপাসক্ত হয়ে এই গরমের দিনে তাদের গৃহে আসেন, এসে বলেন, ভাই একটু জল পাওয়া যাবে, জল পাওয়া যাবে? সঙ্গে সঙ্গে এই ব্রাহ্মণ বিপ্র এসে বললেন, এই জল আমার এখানে কোনো জল টাল নেই, আপনি অন্য কোথাও গমন করুন, আমি কোনো জল টাল দিতে পারবো না। এই কথাটা পাশেতে তার স্ত্রী শুনছে, বলছে কি বলছো, একজন ব্রাহ্মণ তাতে বৃদ্ধ, সে জল চাইছে, তুমি জল দিতে পারবে না, আমি জল দেবো বলে তিনি জল দিয়েছেন। তো সেখানে এরকম শাস্ত্র বর্ণনা করা হয়েছে, দৃষ্টা ভগবত বিপ্রম নমস্কার অচ্চর্চা দেহিম অন্তঃস পাপস্য নচৈব ক্ষমতা হরি। যদি কোনো ব্যক্তি, বিশেষ করে আপনি দেখবেন স্কন্দ পুরাণে বলা হয়েছে, অপূজিত যদা গচ্ছেদ বৈষ্ণব গৃহ মেদিনঃ শত জন্মার্জিত ভূপ পুণ্যম আদয় গচ্ছতি। হরিভক্ত পরায়ণ, এমনকি কোনো ব্রাহ্মণ এবং বৈষ্ণব যদি অত্যন্ত পিপাসক্ত শ্রান্ত হইয়া কোনো গৃহে আগমন করে এবং গৃহ আগমন করার পরে তাকে যদি কেউ একটু জল দিয়ে, বাণী দিয়ে, আসন দিয়ে তাকে অভ্যর্থ না করে যদি সে চলে যায়, কোনো ব্রাহ্মণ কিংবা বৈষ্ণব কিংবা অতিথি, তাদের জীবনে যত রকম শুভ কর্ম করেছিল সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে তা চলে যাইবে। সেই জন্য এখানে শাস্ত্র বলছে, হরিভক্তি পরায়ণ ভক্তকে যদি শ্রান্ত দর্শন করে যাদের চিত্তে স্নবসুক্ত প্রীতি না হয়, সপাচ হইলেও সেই দুরাত্মাকে নিকৃষ্ট বলে জানিবে। এবং শুধু তাই না, হে দ্বিজ, ভগবত ভক্তি পরায়ণ ভক্ত বিপ্র দিন আতুর দেখিয়া যারা উদাসীন থাকে এবং কোনো গৃহ থেকে যদি চলে যায়, তাহলে জেনে রাখবে সেই গৃহের সমস্ত পুণ্য তার সঙ্গে গমন করে, অর্থাৎ তিনি সম্পূর্ণ পুণ্যহীন হিসাবে তাকে স্বীকার করা হয়। এখন এই ব্রাহ্মণের স্ত্রী কি করলেন? না না আমি জল দেবো, তিনি জল দান করলেন। এইবার মৃত্যুর পরে এই ব্রাহ্মণ কি করলেন? স্ত্রী চলে গেলেন বৈকুণ্ঠ লোকে, কারণ সেই দিন অক্ষয় তৃতীয়া ছিল, আর এই ব্রাহ্মণ চলে গেলেন নরকে। আর কাকে না নিয়ে গেলেন, কারণ কারা কারা মৃত্যুর পরে নরকে যায়? শ্রীমদ্ ভাগবতমে যমরাজের, বিশেষ করে অজামিল চরিত্রে যমদূত এবং যমরাজের ভিতরে কথা হচ্ছে, যে না উক্তি একদা অপি, যদি মুখে কোনোদিন ভগবানের নাম না করে তাকে নরকে নিয়ে যেতে হবে। জোনা নমন্তে একদা অপি, নিজের শির মাথা দিয়ে কোনোদিন ভগবানকে প্রণাম করে না, তাকে অবশ্যই নরকে নিয়ে আসবে। যে যিনি সাধুগুরু বৈষ্ণবের কথা কর্ণ দিয়ে শ্রবণ করেনি তাকে তারা নরকে নিয়ে আসবে। এরকম করে শ্রীমদ্ ভাগবতমের অজামিল চরিত্রে অনেকগুলো বর্ণনা করা হয়েছে। তা বাদেও এখানে এই স্ত্রী সুশীলা, অর্থাৎ এই ব্রাহ্মণ স্ত্রীর নাম ছিল সুশীলা, তিনি তো বৈকুণ্ঠে চলে গেলেন, কিন্তু এ যখন নরকে চলে গেলেন তখন বিপ্র মানে সমস্ত যমদূতরা অত্যন্ত রেগে তাকে নিয়ে গেলেন এবং সেখানে বলছেন, আরে আরে এখানে এখন শাস্তি প্রদান করা উচিত। সাথে সাথে যমরাজ বলছেন, না না না, এনাকে ছাড়ো ছাড়ো, ইনি এখানকার আমার শাসনের যোগ্য নয়। বলে কেন? যমদূতগণ বলিল, হে মহারাজ, এই বিপ্র কিরূপে জল পাইবে? আর সেই বিপ্র প্রচণ্ড জল পিপাসায় ছটফট করছিলেন, কারণ যখন তাকে নিয়ে যাচ্ছিলেন, বলছে কিছুক্ষণ পরে উক্ত ব্রাহ্মণ পরমায়ু শেষ হয়ে মৃত্যুকাল উপস্থিত হইল।
তন্মধ্যে সমন কিঙ্কর যমদূতগণ আগমন করিয়া তাহাকে পাশ দ্বারা দড়ি দ্বারা বন্ধন করে অত্যন্ত কণ্টকাকীর্ণ এবং তপ্ত বালিকা, অত্যন্ত কাঁটাযুক্ত এবং তপ্ত বালিকা রাস্তার উপর দিয়ে তাকে নিয়ে গেল। এবং বিপ্র দারুণ তৃষ্ণায় প্রীত হইয়া যমরাজের নিকটে অত্যন্ত আত্মভরে কাতরস্বরে বারবার প্রার্থনা করে, একটু জল, একটু জল দিন, একটু জল দিন। তখন যমদূতগণ বললে, হে মহারাজ, হে ধর্মরাজ, এই বিপ্র কৃপে জল পাবে, এই নিষ্ঠুর ব্রাহ্মণ কখনো অতিথিকে জল দান করেনি, অতএব ইহাকে এক বিন্দু জল প্রদান করিবেন না। তখন যমদূতগণ এই কথা শ্রবণ করে বললেন, ধর্মরাজ বললেন, ইহাকে মুক্ত করো, ইহার কোনো পাপ নেই, ইহার পুণ্যের কথা শ্রবণ করো। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ইহার পত্নী এক অতিথি ব্রাহ্মণকে জলদান করিয়াছিলেন, সেই পুণ্য সেই দান পুণ্যে ইহার নরক নিবারণ হইয়াছে। এই বিপ্র আমার শাসনের বহির্ভূত হইয়াছে, ইহার পাশবন্ধন মুক্ত করো। যমরাজের বাক্যে দূতগণ বিপ্রের বন্ধন মুক্ত করল। বিপ্র হঠাৎ বন্ধন হইতে মুক্তি লাভ করিয়া করজোড়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, অক্ষয় তৃতীয়া তিথি আগমন করিলে নরগণের কি করণীয় তা কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে মহারাজ বলিলেন, হে বিপ্র, উক্ত তিথিতে স্নান, পবিত্র নদীতে, পবিত্র কুণ্ডে, পবিত্র স্থানে স্নান, দান, তপ, হোম, পিতৃতর্পণ ও বিষ্ণু পূজা করিলে এই তিথি অক্ষয় ফল প্রদান করে। মাধবপ্রিয় বৈশাখের অক্ষয় তৃতীয়াতে যে মানব স্নান দানাদি করে তার সহস্র সহস্র পাপ সমাপ্ত হইয়া যায়। যেমন একটা গৃহে অনেক বছর ধরে অন্ধকার আছে, একটা লাইট জ্বালাইতে যায় হঠাৎ করে সমস্ত অন্ধকার চলে যায়, কিংবা কেউ দেখবেন আগুনে যদি কোনো সুগন্ধ বস্তু দেয় সমস্ত সুগন্ধে ঘরটা ভরে যায়, যেমন মোমবাতি, এই যেমন আমরা ধূপকাঠি জ্বালাই। আবার যদি কোনো আগুনে দুর্গন্ধ বস্তু দেয় সমস্ত দুর্গন্ধে ঘরের থাকা দুষ্কর হয়ে যায়। ঠিক এই তিথিতে পুণ্য করলে পুণ্য, পাপ করলে পাপের ফল হাজার গুণ বেড়ে যায়। তো সেখানে বলা হয়েছে, মাধবপ্রিয় বৈশাখে অক্ষয় তৃতীয়াতে যে মানব স্নান দানাদি করে তার সহস্র সহস্র পাপ বিনষ্ট হয় এবং তার অনিন্দিত ঐশ্বর্য, বল এবং ধৈর্য লাভ করে। অনিন্দ অনেক সম্পত্তি পাবেন, শারীরিক বল পাবেন এবং তার সহন ক্ষমতা পাবেন। ইহলোকে মনোরম সুখভোগের পর এই মানব অন্তিমে মৃত্যুর পরে অতি অবশ্যই বিষ্ণুলোকে গমন করবেন। তোমার পত্নী এই তিথিতে জলদান করিয়া জাতিস্মর এবং দয়াশীলা রূপে বৈকুণ্ঠে বিষ্ণুর বল্লভা অত্যন্ত প্রিয় হয়ে তিনি বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হয়েছেন। মর্ত্যলোকে কোনো নারী সংজিতেন্দ্রিয় হইয়া যদি এইরূপ আচরণ করে তাহলে সে ইন্দ্রলোক স্বর্গলোক উপ অতিক্রম করিয়া অতি অবশ্যই বৈকুণ্ঠে গমন করিবেন। হরে কৃষ্ণ। সেই জন্য এই তিথি অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা পান করবেন, বিশেষ করে হরিকথা শ্রবণ করবেন, ভাগবত কথা শ্রবণ করবেন। দণ্ডবত প্রণাম।